প্রথম দুদিনেই প্রায় 8.5 কোটি টাকার ব্যবসা করে ফেলেছে মেগাস্টার শাকিব খানের বরবাদ। ডে ওয়ানের রেকর্ডটা যদি হয় বিগেস্ট রেকর্ড, তাহলে ডে টু এর রেকর্ডটা হয়েছে ইনফিনিটি লেভেলের রেকর্ড। হ্যালো আমার সাকিবিয়ান ভাইরা বোনেরা, চলে এলাম আজকের প্রথম ভিডিও নিয়ে। প্রথমেই বলি সকলকে ভেরি গুড মর্নিং। আশা করছি তোমরা সকলে খুব ভালো আছো। আমরা কি জানতে পেরেছিলাম, প্রথম দিন বরবাদের কালেকশন, গ্রস কালেকশন টোটাল হয়েছিল 4 কোটি 15 লক্ষ টাকা, ঠিক? গতকাল অর্থাৎ ডে টুতে সেই কালেকশন এগিয়ে অলমোস্ট 4 কোটি 25 লক্ষ টাকার একটা কালেকশন আমরা দেখতে পাচ্ছি, যেটা mind blowing, just mind blowing একটা কালেকশন। আর দুদিনের কালেকশন মেলালে মোটামুটি একটা 8.5 কোটি টাকার গ্রস কালেকশন দুদিনে বরবাদ করেছে। এখানে সিঙ্গেল স্ক্রিন ইনক্লুডেড আছে, এখানে মাল্টিপ্লেক্স চেন ইনক্লুডেড আছে, সব মিলিয়ে ভাবনা চিন্তার বাইরে গতকালের ডেটে অর্থাৎ ডে টুতে যেভাবে পারফর্ম করেছে বরবাদ, চিন্তা ভাবনা লেভেলের বাইরে। আমার মনে হয় একটা শো যায়নি যেটা হাউসফুল হয়নি গতকালের ডেটে, একটা শো যায়নি। সকাল থেকে শুরু করে রাত্রি পর্যন্ত, মাঝরাত্রি পর্যন্ত এক টানা লোকজন বরবাদ দেখেছে। কি পরিমাণ একটা ইতিহাস সৃষ্টি হতে চলেছে তার আভাস আমরা প্রথম দুদিনেই পেয়ে গেছি। যদি এই ছবির বাজেট, প্রযোজক নিজে জানিয়েছেন 16.5 কোটি টাকা, যদি এই ছবির বাজেট হয় 16.5 কোটি টাকা, তাহলে প্রথম দুদিনেই যদি বক্স অফিস কালেকশন হয়ে যায় ছবিটার 8.5 কোটি টাকা, তাহলে তোমরা ফিল করতে পারছো এই ছবিটার লাইফ টাইম কালেকশন কত হতে চলেছে। এখনও তো ওয়ার্ল্ড ওয়াইড মুক্তি বাকি, স্পেশালি গালফ কান্ট্রিগুলোতে যেখানে মেগাস্টার শাকিব খানের ক্রেজ তুঙ্গে, সেখানে বরবাদ গেলে কি হবে? প্রবাসী ভাই বোনেরা যখন শুনছেন বরবাদ নিয়ে এরকম পজিটিভ রিভিউ, যে লোকের মাথা নষ্ট হয়ে যাচ্ছে বরবাদ দেখার পরে, তারা কতটা এক্সাইটেড একবার ভাবুন যে তারা তাদের নিয়ারেস্ট থিয়েটারে গিয়ে বরবাদ দেখবে। তো ওভারসিজ কালেকশন কি আসতে চলেছে বরবাদের, এটা তো একটা বিশাল ব্যাপার। তার আগে যেটা বলতে হবে, নিজের দেশ থেকে, বাংলাদেশ থেকে বরবাদ যে কালেকশনটা প্রথম দুদিনে করেছে, মাইন্ড ব্লোয়িং লেভেলের কালেকশন হয়ে গেছে। ডে ওয়ানে মাল্টিপ্লেক্স চেনে যে কালেকশন হয়েছিল, ডে টু সেটাকে ছাপিয়ে গেছে। এবং সিনেপ্লেক্সে হু হু করে শো বাড়ছে। শুধু সিনেপ্লেক্স না, লায়ন সিনেমাস থেকে শুরু করে বগুড়া মধুবন সিনেপ্লেক্স থেকে শুরু করে ব্লকবাস্টার সিনেমাস থেকে শুরু করে সমস্ত জায়গায় হু হু করে বরবাদের শো বাড়ছে। দর্শকের ক্রেজ রাখা যাচ্ছে না। মাল্টিপ্লেক্স চেনের কর্তৃপক্ষরাও ভাবছে যে আমরা এবার কোথায় শো দেবো বরবাদকে, আর কোন জায়গাটা ফাঁকা আছে, কিন্তু কিচ্ছু করার নেই, দর্শকের এত প্রেশার, শো তাদের দিতেই হবে।
তো এটা একটা হিস্টোরিক কালেকশন হয়ে গেছে আমার মনে হয় কোথাও গিয়ে। প্রথম দুদিনে গ্রস কালেকশন 8.5 কোটি টাকা যদি হয়, চলো আমি নেট কালেকশন ধরে নিলাম 6.5 থেকে 7 কোটি টাকা নেট কালেকশন এসছে বরবাদের। Can you imagine? প্রথম দুদিনে 6.5 থেকে 7 কোটি টাকা একটা নেট কালেকশন করা মানে বুঝতে পারছো এই সিনেমার ক্রেজ কোথায় আছে? এই পাওয়ার, এই স্টারডম আমাদের মেগাস্টার ছাড়া কিভাবে সম্ভব? তোমরা নিজেরাই বলো, বাংলাদেশের মাটিতে কিভাবে সম্ভব আমাদের মেগাস্টারের এই লেভেলের পাওয়ার, যে পাওয়ারের ধারে কাছে কিছু নেই, সব ভস্ম হয়ে যাচ্ছে। সত্যি বরবাদ সব কিছুকে বরবাদ করে দিল, এটা বলতে আর কোনো দ্বিধা নেই। শেষ করলাম ভিডিওটা। তোমাদের কি বক্তব্য এই পুরো বিষয়টাকে নিয়ে অবশ্যই কমেন্ট করে জানিও। আসছি আবার খুব শিগগিরই নতুন কোনো ভিডিও নিয়ে। তাহলে এখনের জন্যে অবশ্যই টাটা। আর কমেন্ট করে জানাও আজকে কে কোথায় বরবাদ দেখছো, প্লিজ কমেন্ট করে জানাও। তোমাদের কমেন্টগুলো দেখলে খুব আনন্দ লাগছে, খুব আনন্দ পাচ্ছি যে তোমরা এরকম এত আনন্দ নিয়ে, এত এক্সাইটমেন্ট নিয়ে বরবাদ দেখছো। তোমরা অবশ্যই জানাও ঈদের তৃতীয় দিন কে কোথায় বরবাদ দেখছো। টাটা।